আমরা একটা সংসারের পেছনে যতই পরিশ্রম করি না কেন, প্রতিটা মানুষের মন জয় করা খুবই মুশকিল। আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত একটা সংসারকে সংসারের মতো গড়ে তুলি। মানে একটা ছোট শিশু থেকে শুরু করে বড় করা পর্যন্ত বলতে গেলে আমরাই করে থাকি। কিন্তু একটা বাড়ির পুরুষ মানুষ যদি একদিন এসে অনেকটা কাজ করে দেয়, তখন কিন্তু তারা সবার কাছ থেকে অনেক বাহবা পায়, যেটা আমরা কিন্তু কখনো পাই না। লোকে বলে তোমরা সংসারের কাজকর্ম করছো, আর কি করছো? কিন্তু পুরুষ মানুষ যদি দু ঘন্টা এসে কিছু সংসারে করে দেয়, তাহলে বাড়ির লোকেরা বলে দেখো দেখো পুরুষ মানুষরা কত কাজ করছে, তাই না? এমনটা কার সঙ্গে হয়? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন সকাল সকাল আমার ছাদ বাগানটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেক দিন ঠিকমতো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ আমি এখন কন্টিনিউ দিতেও পারবো না, যেহেতু মেয়ের পরীক্ষা সামনে আছে, তাই কিন্তু ফোনটা ওর দরকার। তাই যখন যেভাবে পারবো সেভাবেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাতে আপনারা যতটুকু পারবেন ভালোবাসা কিন্তু দিয়ে যাবেন। তো ছাদ বাগান দেখিয়ে পুজো করে চলে এলাম খেতে। অবশ্য রান্না হয়ে গেছিলো, তো কালকে রুটি ছিল, আর সকালে দোকানের বাচ্চাগুলো পান্তা ভাত খাবে বলে একটু করে দিলাম কুঁদলি ভাজা, আর তার সঙ্গে আমার খাওয়াটাও হচ্ছে রুটি, কুঁদলি ভাজা, চা, আরও কালকের তরকারি ছিল একটু আলু তরকারি, সেটাই কিন্তু খেয়ে নিয়ে লেগে পড়লাম রান্নার কাজে। যদিও বা রান্নাটা আজকে আমি করব না, তার মানে বুঝতে পেরেছেন মাংস এসেছে মানে কর্তামশাই রান্না করবে। তো আমি কিন্তু হাতের কাছে বন্ধুরা সব কিছু দিয়ে দিচ্ছি, দেখুন আপনারা একটু। আমার কর্তামশাই শুধু খুন্তি নাড়ছে, আর সব কিছু যা যা দরকার সব কিছু আমিই দিয়ে দিচ্ছি, এমনকি মাংস পর্যন্ত ধুয়েও আমি দিচ্ছি। তাতেই বলে কি না সে রান্না করেছে, তো তরকারির টেস্ট তো আলাদাই হবে, তাই না? আর কত পরিশ্রম করে রান্না করছে, আর আমরা যে প্রত্যেক দিন এত কিছু করছি তার কোনো মূল্যই নেই। তো এই যে দেখুন কর্তামশাই শুধু খুন্তি নাড়ছে, আর আমি এদিকে সব কিছু ম্যানেজ করে দিচ্ছি। আর বন্ধুরা মাংসটা ভালো করে ধুয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, অনেকে দেখেছি মাংস যখন ধোয়ে তখন কিন্তু ওই মাংসর মধ্যে যে রক্ত থাকে ওইটাকে ভালো করে ধোয়ে না। তো এইটা নাকি খেলে অনেকে বলেই অ্যালার্জি হয় অনেকের। এই যে এটা বার করছি দেখুন, ওই পাঁজরের ভেতরে যে ব্লাডগুলো থাকে ওইগুলো কিন্তু অবশ্যই বার করে দিয়ে খাবেন।
মানে তরকারিতে দিয়ে রান্না করে খাবেন। তো যাই হোক, এখানে কর্তামশাই দোকানে কাজ এসেছে বলে আমাকে আবার লাগিয়ে দিয়ে চলে গেল। তো আমিও রান্নাটা কমপ্লিট করলাম, কিন্তু নাম হলো কর্তামশাইয়ের। রান্না করেছে কে না কর্তামশাই। যাই হোক, তাতেই ভালো, কিছু করার নেই আর, তাই না? তো এক একবার হাসি পাই জানেন তো, সব কিছু তো আমরা করে দিচ্ছি আর খুন্তিটা শুধু বড়মশাই নাড়ছে, তাতেই তরকারি টেস্ট হচ্ছে। তো কিছু করার নেই, মেনে নিতে হবে। তো এই সব ঝামেলার মধ্যে না আমি আর কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করিনি, মানে খুবই ব্যস্ত ছিলাম। আর এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে করা ছিল, আর আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি এখন ভিডিও ঠিকমতো করতে পারছি না, অনেকটাই প্রবলেমের মধ্যে আছি। তাছাড়া মেয়ের পরীক্ষা আছে সামনে, সেই জন্য একটু সমস্যা চলছে। তো যাই হোক, আশা করি আমার বন্ধুরা বুঝতে পারবেন। তো একদম চলে এলাম সন্ধেবেলায়। আর এই যে একরকম সবজি আমি ভেজে নিয়েছি বলতে গেলে, আর এটা দিয়ে তিন রকম রান্না হবে। প্রথমে করে নিলাম চাউমিন, আর এই সবজিতে আমি সব কিছু দিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি। এখন হালকা হালকা শীত পড়ে গেছে, মানে সব রকমের শীতের সবজি কিন্তু পাওয়া যাচ্ছে, আর সেটা দিয়েই আজকে চাউমিনটা করছি। আর সব রকম সবজি দিয়ে চাউমিন করলে খেতে ভালো লাগে। তাছাড়া আমাদের বাড়িতে অনেক দিন হলো চাউমিন হয়নি। আসলে এখন আর চাউমিন খেতে না ভালো লাগে না। প্রথম প্রথম যে জিনিসটা এত খেতাম কেন জানি না, বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু যেন টেস্ট আলাদা হয়ে যায়। আর এই যে ম্যাগি মশলা দিয়েছিলাম একটু বেশি হয়ে গেছিলো, মানে অল্প তো চাউমিন করছি, পুরো পাটা পাতাটা দিয়ে দিতে ভাবলাম যে বেশি হয়ে গেছে, তো তার জন্য একটু তুলে রেখে দিলাম। আমি আর কর্তামশাই খাবো কিন্তু চাউমিন, আর মেয়ের জন্য করে দিব একটু ভাজা ভাত। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়াটা কিন্তু জমিয়ে হয়েছে জানেন তো। এক একদিন এরকম হয়ে যায় তাই না, আবার এক একদিন খাওয়া দাওয়া ঠিক হয় না। তো যাই হোক, আজকে সারাদিনই বলতে গেলে বেশ ভালো মন্দই অনেক রকম খাওয়া হয়েছে। তো এই যে দেখুন আমাদের চাউমিনটা হয়ে গেল। এবার মেয়ের জন্য একটু ভাজা ভাত করব। দুপুরের যে ভাতটা রেখেছিলাম বেশি আছে, ওটা দিয়েই কিন্তু ভাজা ভাত করব। আর তার জন্য একটু পনির আর ডিম ভেজে নিয়েছি, আর ওই যে সবজি সব রকম ভেজে রেখেছি, এটা দিয়ে ভাজবো, তারপরে ভাজা ভাত করব। আর কালকে আবার কিছু একটা করব, ভাবছি উপমা করব, যেটার ভিডিও আপনাদের সঙ্গে আগে দিয়ে দিয়েছি। তো এটা অনেকটাই পুরনো ভিডিও বলতে গেলে।
আসলে রেখেছিলাম করে, তো সেটা রেডি করতে পেরেছিলাম না, তো ভাবলাম আজকে শেয়ার করে দিই। আর তেমন কোনো ভিডিও করতে পারছি না, আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, মানে ওই ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডা গরম লেগে সর্দি কাশি হচ্ছে। আজকে একটু ভালো আছি বলে ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভয়েস দিয়ে ভিডিওটা শেয়ার করি, তাই কিন্তু শেয়ার করছি। আর এই যে গল্প করতে করতে অনেকটা সময় আপনাদের সঙ্গে কাটিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তা না হলে কিন্তু আমি এনার্জি পাই না, আর ভিডিও করতেও ইচ্ছে করে না, কেন জানি না। প্রথম প্রথম যখন নতুন করেছিলাম তখন খুব ভালো লাগতো, কিন্তু এখন এতটাই পরিশ্রম হচ্ছে। আর তাছাড়া আমাদের সংসারের কাজ, বাইরের কাজ, আর সংসারে একটা পারিবারিক প্রবলেম নিশ্চয়ই কম বেশি প্রত্যেকের ঘরে থাকে। তো এই সব নিয়ে চলাটা হচ্ছে খুবই মুশকিলের ব্যাপার। তবে হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রে প্রবলেম আলাদা আলাদা হয়। আমার তো যেন দশ রকমের প্রবলেম একসঙ্গে চলছে, তাই মানসিকতাও নেই আর মনও ভেঙে যাচ্ছে। কেন জানেন? ইউটিউবে ভিডিও তো দিচ্ছি, এই ভিউজ নিয়ে আর এগোতে ইচ্ছে করছে না, কেন জানি না, আর ভালোই লাগছে না। প্রথমে এসেছিলাম, ছেলে আর মেয়ে জোর করে কিন্তু এর মধ্যে ঢুকিয়েছিল, তখন কিছুই বুঝতাম না আর জানতাম না যে ইউটিউব থেকেও পয়সা ইনকাম করা যায়। তো এখন মনে হয় যখন ভিডিও দিচ্ছি ভিউজ হচ্ছে না, ওয়াচ টাইম বাড়ছে না, তখন কেন জানি না মনের কোণে একটা দুঃখ হচ্ছে যে সবাই তো করছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাহলে আমি কেন যেতে পারছি না? মনটা কিন্তু তখনই খারাপ হয়ে যায়। আসলে আমরা তো মানুষ, তাই না? লোভ তো আমাদের থাকে, যতই আমরা না বলি না কেন। তো সেই জন্য মনটা ভেঙে যায় মাঝে মাঝে। তো যাই হোক, চাউমিন করে নিলাম, ভাজা ভাত করে নিলাম, তারপরে রাত্রে এই যে চলে এলাম ঘর মুছে নিতে। আর আমি ঘর মোছার কাজটা রাত্রে করি, কারণ সকালে কাজটা হালকা হয়ে যায়, আর ঘর মোছা আমার অনেকটা সময় লেগে যায়। তাই আমি কিন্তু চেষ্টা করি রাত্রিবেলায় ঘর মুছে রেখে দিতে, সেভাবেই করি। আর এই যে দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে মোটামুটি ভিডিওটাও শেষ করে ফেললাম। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা প্রতিনিয়ত আমার পাশে আছেন বা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আগামী দিনগুলোতেও এইভাবে আমার পাশে থাকবেন যতক্ষণ আমি ভিডিও দেব, তাই না? তো এইটুকু আশা তো আপনাদের কাছে রাখতেই পারি।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলে আসবো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। না না না, কালকে হতেও পারে আবার নাও হতে পারে, সেটা আমি এখন থেকে বলতে পারবো না। তবে যেদিন ভিডিও রেডি হয়ে যাবে নিশ্চয়ই আপনাদের সঙ্গে।